আমাদের বাড়ির ওইদিকে চলছে কাজ। চলো কিসের কাজ চলছে, কি কাজ চলছে তোমাদেরকে দেখাচ্ছি। ড্রেনের নিচ পাশে যাবে। অ্যাকচুয়ালি বন্ধুরা এইদিকে হচ্ছে জলের পাইপ যাচ্ছে, আর গ্রাম এরিয়া তো এখন মানে যে জিনিসটা সব জায়গায় হয়ে গেছে, আমাদের দিকেও হচ্ছে, সেটা হচ্ছে প্রত্যেকটা বাড়িতে জল ব্যবস্থা করা করে দিচ্ছে গভর্নমেন্ট। তো সেটারই প্রস্তুতি চলছে। তো আমাদের বাড়ির পাশ দিয়ে আমরা নিয়ে যাব, যাতে করে আমাদের একদম খুব সুবিধা হয় নিতে। তো পাইপটা দেখো আমাদের একদম ঘরের কাছ থেকে, আমি বললাম যে এইদিকে নিয়ে যাও, কারণ ওইদিকে অনেক গাছ আছে, গাছগুলো কেটে পাইপ বসাতে হবে। তো ভাবলাম যে না, গাছ কাটা যাবে না, নারকেল গাছ অনেক আশা করে বাবা লাগিয়েছে, তো এই গাছ যদি কাছে নেই তাহলে গাছের শিকড় কাটা যাবে, তো সেক্ষেত্রে একটু ক্ষতি হতে পারে গাছের।
শুভ সকাল বন্ধুরা। তো সকাল সকাল এদিকে দেখো এই যে ছুরি মারা ফুলগুলো নিয়ে আসছে বাবা, তো এগুলো এই যে ঠিক করে দিচ্ছে। আর এদিকে আমার সকাল সকাল রান্না শেষ, এখন সাড়ে দশটা বাজে, বাজে নেই বাজবে, কারণ তোমাদের দাদাভাই বেরোবে। তো এদিকে কলার মোচা করলাম মাথা মাছের মাথা দিয়ে। তো মাছের মাথা দিয়ে কোনো দিন করিনি, নর্মালি করেছি মাছের মাথা আর একটুখানি মাছের তেল দিয়ে কলার মোচা করলাম। বাবার জন্য আগেই নামিয়ে রাখলাম, নামিয়ে রেখে এখন আমাদেরটা একটু ভালো করে কষাচ্ছি। আর এদিকে দেখো বরের জন্য ভাত বেড়ে নিলাম, ও এখন খেয়ে দিয়ে বেরোবে। তো ভাত, মুগ ডাল, মাছ ভাজা আর কলার মোচা আর ওই ছুরি মারা ফুলের ভাজা, এই হবে রান্না। রান্না প্রায় শেষ। কলার মোচাটা একটুখানি ভালো করে মাছের মাথার সাথে মিক্সড করলেই ব্যাস হয়ে যাবে। তো চলো তাড়াতাড়ি করে ও ওইদিকে বোধহয় স্নান করবে নাকি কি জানি জানি না। তো কলা মোচাটা একটু হোক, ততক্ষণ আমি ছুরি মারা ফুলটা আরেকটা কড়াইয়ের মধ্যে ভাজা করে ফেলি।
এক্ষুনি বাজার থেকে আসলাম, গেলাম আর আসলাম। এই দেখো রান্না শেষ, কী কী আনছে চলো। যখন গেলাম তখন শুধু দেখলাম ভাত রান্না করছে। তাই আমি এক জায়গায় যাবো, বেরিয়ে যাব, সকাল দশটা বাজে, এগারোটার দিকে বেরিয়ে যাব। তো বাজারে গিয়ে একটু খরচ নেব, তার মধ্যে দেখো শুধু একটা খরচ নিয়ে আসলাম, তার মধ্যে এটা হচ্ছে
কি কি রান্না করছি?
কলার মোচা মাছের মাথা দিয়ে।
কলার মোচা মাথা, মাছের মাথা দিয়ে, এটা হচ্ছে সুরমারা ফুলের ভাজা, লঙ্কা, আর হচ্ছে এদিকে মাছ ভাজা, আর হচ্ছে মুগ ডাল, আমার পছন্দের মুগ ডাল।
হুম হুম মাছ ভাজা, মুগ ডাল।
চলো গরম গরম এত কিছু সকাল সকাল লাগে না, ওই মুগ ডাল আর একটা ভাজা টাজা হলেই হয়ে যায়। রান্না হয় না অন্যদিন, আজকে হয়ে গেছে, অবাক হয়ে গেলাম আজকে। একটা আমার মনেই থাকে না, হরলিক্স নিয়ে আসতে হবে, দেখি তোমার
অনেকেই কমেন্ট করছে যে হরলিক্স আন, মিতুকে আনতে, মিতুকে এনে দিও হরলিক্স। তো দেখা যাক কি কি হরলিক্সটার নাম জানি মনে পড়তেছে।
আজকে নিয়ে আসবো।
আচ্ছা নর্মাল হরলিক্সই আনি। আর বন্ধুরা আজকে সত্যি কথা বলতে রান্না বান্না তাড়াতাড়ি হয়ে গেছে। আজ যাবো বাপের বাড়ি, তো ব্লগে তোমাদের সাথে শেয়ার করব। মোটামুটি দু বছর দু বছর হুম দু বছর পর যাব। তো সপরিবারে যাব, আমাদের দাদা ভাই, আমি, দুই ছেলে। বাবা বললো, সকাল সকাল ফোন করলো যে মা গো রেডি হয়ে থেকো, গাড়ি যাবে। আর ও তো আগেই যাবে, তো সন্ধ্যাবেলায় যাবে এখন গাড়ি নিয়ে, তোমাকে গাড়ি নিয়ে দুই দাদু ভাইকে নিয়ে আসবা। তো যাই হোক, তো চলো। টাপুস আর ধুপুস। তো বন্ধুরা এদিকে আমি স্নান ধান করে আসলাম, জামা কাপড় ছিল ধুয়ে দিলাম, বাসনগুলো ধুয়ে টুয়ে নিয়ে আসলাম। এতক্ষণ খুব কান্না করতেছিল, মার কাছে ছিল, খুব কান্না করতেছিল, এই মাত্র এখন এখন শুরু হয়ে গেছে। তো যাই হোক, ওদিকে বড় ছেলে আমাদের বাড়ির সামনে দিয়ে যেহেতু কাজ, তো যাই হোক ওদিকে যেহেতু রাস্তার কাজ হচ্ছিল, তো ওদিকে বড় ছেলেকে নিয়ে বাবা গেছে ওদিকে দেখতেছে। আর এই যে এখনো খুশি খুশি তুমি বাবা, ওলে বাবা ওলে বাবা ওলে বাবা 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 ওলে বাবা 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 ওলে বাবা। তো যাই হোক, আজকের ওয়েদারটা বেশ ভালো, মানে এখন সেরকম বৃষ্টি পড়ছে না, আর রোদ্রুও নেই, একদম ঠান্ডা ঠান্ডা ভাব। আর আমাদের দাদাভাই বেরিয়ে গেল, আর এই আর কি। তো চলো এখন এই দুই ছেলেকে নিয়ে এখন সময় কাটবে। তারপরে এই বারোটার দিকে এখন আরও ঘুমাতে চাচ্ছে, তো মানে চোখ বন্ধ করে ফেলছে, তো এখন আর ঘুম আরে বাবা দাঁড়াও তো, এখন আর ঘুম পাড়াবো না। ও বাবা, আরে কথা বলতে দা। তো এখন আর ঘুম পাড়াবো না, কারণ এখন ঘুমালে আর দুপুরবেলা ঘুমাবে না, স্নান খাবার এগুলো টাইমগুলো মিশে হয়ে যাবে। সাড়ে এগারোটা যেহেতু বেজেই গেছে, আ আরে বাবা, সাড়ে এগারোটা যেহেতু বেজেই গেছে, বারোটার দিকে একদম স্নান করে ওকে ঘুম পাড়াবো, তারপর বড়টাকে স্নান করাবো, খাওয়াবো। ওরে বাবা ওরে বাবা। তো চলো আপাতত তোমাদের সাথে পরে কথা হচ্ছে, তাই না? বাবা আজকে ঘুরতে যাবা তুমি? তুমি আজকে ঘুরতে যাবা? ঘুরতে যাবো আমরা আজকে, তাই না? আমরা ঘুরতে যাবো।
ভিতরে এই জায়গাটাতে আমি ছেলেদের খাবার দাবার রাখি, তোমরা জানো এখানে সেরেলাক্স থাকে, বাবুর খাবার থাকে, বড় বাবুর খাবার থাকে। তোমাদের দাদা ভাইয়ের কাণ্ড দেখো, এইখানে আমি ওকে ভাত দিয়েছি আর ও আমাকে থালের মধ্যে ভাত রেখে দিয়ে আছে। বলে যে তুমি খাবা না আমি জানি, তো তোমার জন্য দেখো একটুখানি ভাত রেখে গেছি, তরকারি রেখে গেছি, ভাত নিয়ে এটার মধ্যে খেয়ে নাও, এই মাত্র বললো। তো মানে কি বলবো আর, মানে জানে আমি খাই না, তো সেই জন্য এই যে এখানে ভাত তরকারি রেখে গিয়েছে। তো চলো একটুখানি ভাত খেয়ে নিই, খুব খিদেও পেয়েছে।
দাদাকে ওকে তুলতে গেছে, ও ঘুমাইলেও দাদা তুলে, আর ওর দাদা যদি ঘুমায় তাহলে ও তুলবে। আর দুষ্টামির মতো করে হাসে, দেখছো কীভাবে খচ্চরামি করে, কীরকম খসরামি করে। হ্যাঁ হ্যাঁ, ওকে তুলতে গেছিস, ওকে তুলতে গেছিস কেন? ও ঘুমাইতেছে, ও সহ্য হইতেছে না নাকি? আয়, দুষ্টামি করবি না তুই, চুপ, তুই উঠছিস থাক, ও ঘুমাচ্ছে ঘুমাক, দাদা ঘুমাক, তুলবি না দাদাকে, একদম ধরবি না দাদাকে, দাদাকে ধরবি না, ধরবি না। কিছুতেই ওকে ঘুমাইতে দেবে না। মাঝে মাঝে শেয়ার করতে চাই কিন্তু শেয়ার করতে পারি না। ও কিছুতেই ওর দাদাকে ঘুমাইতে দেবে না, যেন তেন প্রকারে ওকে উঠাবে। দেখো কোন দিক দিয়ে যাবে ও দাদার কাছে। ওই আই, কেন রে, কেন ঘুমাচ্ছে ভাল লাগে না? হ্যাঁ ঘুমাচ্ছে ভাল লাগে না, উঠে খসরামি করবে তখন ভাল লাগবে না? হুম হুম, খসরামি তো তুই সহ্য করবি না, করবো তো আমি।
ওর জামার প্যান্টটা দেখছেন, খাও একটু, মানে কতক্ষণ ধরে জল খাওয়া দিচ্ছে। নে খা, নে নে খা খা, জামা যাতে জামা প্যান্ট যাতে ভিজে না, খা খা খা। বন্ধুরা এখন বাজতে চলছে চারটা, আর আমাদের ওয়েদারটা কি দেখো, সেই সুন্দর হাওয়া দিয়েছে। থেকে এত গরম অত্যাধিক, আর এখন এত সুন্দর একটা হাওয়া দিয়েছে, কি বলবো, সেই ভালো লাগতেছে। তো জামা কাপড়গুলো তাড়াতাড়ি করে তুলে রাখলাম। আর আমার ঘরের অবস্থা কি, আর লাইন নেই যার কারণে অন্ধকার দেখা যাচ্ছে। এই দেখো আমার ঘরের বেহাল অবস্থা, ঘুম থেকে উঠে মশারি তোলা তুলে রাখছে, কি করছে কি না করছে। এদিকে যে জামা কাপড়গুলো তুলে নিয়ে আসলাম। তো চলো এখন ঘর দোরগুলো পুরো পরিষ্কার করে নেই, মশারি টশারিগুলো সুন্দর করে পরিষ্কার করে ঘর ঝাড় দিই। উঠানটা ঝাড় দিব না, কারণ এখন বৃষ্টি হবে, উঠান ঝাড় দেওয়ার কোনো মানে নেই। আর এতদিন নাকের কানের সরি এতদিন গলার আর কানের পরতাম না, আজকে দেখে দেখো নাকেরটাও খোলা। আর বড় ছেলে এইভাবে এমনভাবে টানছে যে একদম পুরো নাকের খুলে গেছে। ভাগ্যিস নাকেরটা কোথাও হারায়নি, খুঁজে পেয়েছি। এখন যে সোনার দাম, ওদিকে আকাশটা কি করছে, সুন্দর করছে আকাশটা, উফ আহ, বৃষ্টি না হোক, এরকম ওয়েদার থাকুক, ব্যাস আর কিচ্ছু লাগে না।
না জেনে মানে এক সময় হয় না, দুই দিন কোনো গান খুব আমরা করতে থাকি, আর আমি তো আমার একটা অভ্যাস হচ্ছে আমি গান করতে করতে গান করি। আচ্ছা বন্ধুরা, একটা কথা বলি তোমাদের সাথে, হ্যাঁ, আমি ফার্স্ট কোনো রকম হলে বই দেখতে, বড় কোনো হলে বই দেখতে গেছিলাম, সেটা হচ্ছে এই বইটার যেটা গানটা আমি বলছি, কমেন্টের মাধ্যমে তোমরা বইটার নাম বলবে, সেটা হচ্ছে না জেনে মন না জেনে পড়েছে প্রেম আগুনে। বলো তো কমেন্ট করে যে কোন বইয়ের গান বললাম। গুড মর্নিং বন্ধুরা, আজ সকালের ব্লগটাও অ্যাড করে দিলাম, কারণ ব্লগটা অনেকটা ছোট হলো, আর অনেক ছোট ব্লগ তোমরা নিশ্চয়ই দেখতে পছন্দ করো না। তো এদিকে দেখো ঘুম থেকে উঠে আমার দুই ছেলে তো ঘুরতে গেছে, কিন্তু এই যে সোনামা চলে আসছে আমাদের বাড়িতে ওদের ভাইদের সাথে খেলতে, কিন্তু ভাইরা বাড়িতেই নেই। ও কয়েকদিন বাড়িতে ছিল না, ও মানে আমার ছোটো ছেলে অন্নপ্রাশনে আসে, আসার পরে হচ্ছে ওর মাসির বাড়িতে গেছিলো। তো তোমাদের বললাম বাবার বাড়িতে যাওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু আকাশটা এত খারাপ যে যার কারণে আর যাওয়া হলো না। প্রচণ্ড আকাশ মানে খারাপ করেছে। আর কি হয়েছে বলো তো, বাবা বলেছিল যে গাড়ি পাঠিয়ে দিব দুই দাদু ভাইকে নিয়ে, তারপর হচ্ছে ওর কথা বলছিল নিয়ে আসে, আর ও তো আগেই গেছিলো, তো বলে ও তো আগেই আসবে, কিন্তু তুমি আমি গাড়ি পাঠিয়ে দেবো, দুই দাদু ভাইকে নিয়ে আসে পড়িস, এসে পড়ো আর কি। আর বাবা বলতে আমার জলছিটা বাবার কথা বলছি। তো একটা প্রোগ্রাম ছিল বাড়িতে, কিন্তু পরে আর যাওয়া হয়নি আকাশ খারাপের জন্য। তো তারপরে ওকে বলছিল যে ও গেছিলো, তো বললো কি ব্যাপার আসলো না কেন, তো পরে ও বললো যে একে তো আকাশ খারাপ, তার মধ্যে ছেলেরাও ঘুমাইছে, তো সেই জন্য আর আসতে পারেনি। তো যাই হোক, খারাপ তো লাগছেই, তো পরে একদিন যাব। আসলে আমার কি বলতো, কেউ নিমন্ত্রণ করলে যেতে না পারলে খুব খারাপ লাগে, মনে হয় যে হয়তো বা আশা করে থাকে না, মানে আমাদেরও সেম এরকম হয়। আমরা যখন নিমন্ত্রণ করি তখন আমরা একটাই ভাবি যে এরা এরা আসবে, এরকম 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 ব্যাপার, তো যখন না আসে তখন খারাপ লাগে। তো এটাই আর কি, <clears throat> আমারও মনে হয় যে হয়তো সবারই এরকমটা হয়। তো যাই হোক, এদিকে হচ্ছে দেখো এই যে ইস্যু এদিকে ঘোরাঘুরি ঘোরাঘুরি করছে, আসলে কি করবো বাচ্চা মানুষ। আর সব থেকে বড় কথা, ও কিন্তু আগে সবসময় আমার কাছে থাকতো, তোমরা তো দেখিয়েছো ব্লগে। ঘর দোর ঝাড়াঝাড়ি কমপ্লিট, এখন আমি তাড়াতাড়ি করে সমস্ত কিছু মোছামুছি করে নিচ্ছি, কারণ না হলে পরে সময় পাবো না ঘর মোছার। তো এখন ঘরটা মুছে নেই, তাহলে ব্যাস আমার সমস্ত কাজ কমপ্লিট। এদিকে আবার ভাতও বসিয়ে দেবো সকাল সকাল, কারণ আজকে ভাবছি যে রান্নাঘরটা ধরবো। কালকে ভাবছিলাম ধরবো, কিন্তু কালকে ছেলে উঠে পড়েছিল, আকাশটাও খারাপ করেছিল, তো কালকে আর করতে পারিনি ঘরটা পরিষ্কার। তো আজকে করবো। এদিকে বাবা মুখ টুক ধুয়ে আসছে চা খাবে জন্য, তো চা তো আমি বানিয়ে রেখেছি। তো আগে ফুল গাছগুলোতে জল দিবে, তারপরে চা খাবে আর কি। তো চলো এদিকে আমি ঝাড়াঝাড়িগুলো কমপ্লিট করে ঘরটা মুছে নিচ্ছি। আর এখনও আজকে ছেলেগুলো আসতেছে না, মানে আমার দুই ছেলের কথা বলছি। তো যাই হোক, একটুখানি সময় যতটুকু আর কি বেশি পাওয়া যায় ততটুকুর মধ্যেই আমি কাজগুলো তো কমপ্লিট করে নিতে পারবো।
আর এদিকে দেখো ইস্যু বারবার আমাকে বলছে মামি ভাই কোথায় গেছে, ভাই কোথায় গেছে। তো আমি বলছি যে আসবে আসবে এখনই। আর এর বয়স আর আমার বড় ছেলের বয়স এক বছরের ডিফারেন্স। তো আর কি দুজনের মধ্যে যেরকম ঝগড়াও লাগে ক্যাচালাগও লাগে, মানে ঝগড়া বলতে একটা জিনিস নিয়ে, যখন যে যেটা নেবে তখন তার সেটাই লাগবে। মানে ও যদি আমার ঘোড়া নেয় তাহলে ওরও ঘোড়া লাগবে, ও যদি পেন নেয় ওরও পেন লাগবে, এরকম আর কি। তো এরকমটাই হয়, পিঠে পিঠে ভাই বোন থাকলে এরকমটাই হয়, মানে যেটা ও নেবে সেটাই আমারও লাগবে এরকমটা। আবার কেউ কাউকে ছাড়া থাকতেও পারে না বেশিক্ষণ, মানে এ যদি একে না দেখে তখন বলবে কোথায় গেছে কোথায় গেছে, এরকমটা করতে থাকে। তো এরকমটাই আর কি হয়, তাই না বলো? তো চলো এদিকে আমি ওকে বলছি যে বিস্কুট খাবি, তো বলছে যে না আমি এখনও ব্রাশই করিনি। তো আমি বললাম যে ও আচ্ছা এখনও ব্রাশই করিসনি। প্রভাত আমার প্রিয় পরিবার, আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমিও তোমাদের আশীর্বাদ বা ভালোবাসায় খুব ভালো আছি। আর একে বলো তো তোমরা চেনো কি না? আমার অনেক বহু আগে পুরোনো ব্লগে তোমরা অনেক ওকে দেখেছো। এটা হচ্ছে ইশু, মানে সোনামা। আর যখন আমার পুচকু হয়নি তখন ও তো আরও ছোট ছিল, তখন ও সবসময় কিন্তু আমার কাছেই থাকতো, আর মানে যখন এখানে আসতো দাদুর বাড়িতে। আর এটা হচ্ছে আমার জ্যাঠতো যে ছোট ননদ, তার হচ্ছে ছোট মেয়ে, ছোট মেয়ে মানে একমাত্র মেয়ে, এখনো একটাই মেয়ে। তো একে তো আমার ব্লগে এখন, আগে তো প্রায়শই দেখতে, আর আগে আসতো, আর এখন একটু কম আসে, সেরকম আসে না। এই আমার ছোটো ছেলে অন্নপ্রাশনে এসছে তখন থেকে আছে। তো কয়েকদিন আগে ওর মাসিদের বাড়িতে ঘুরে আসলো, দেখেছে দীপালি দিদির ব্লগে, ওদের বাড়িতেও গেছিলো, সব দিদিদের বাড়িতে ঘুরে আসছে। তো আর কালকে রাত্রে, কালকে আসছে। তো এই যে এখন আসছে মিতাংশের সাথে খেলতে, মানে ওর ভাইয়ের সাথে খেলতে। তো ওর ভাই তো গেছে পাড়া ঘুরতে, ওর অভ্যাস ঘুম থেকে উঠেই চলে যাবে ঘুরতে। তো ওরা দুই ভাই ঘুম থেকে উঠে চলে গেছে ঘুরতে। ওর এক বান্ধবী আসছে, তো বাবু বড়বাবু গেছে ওর বান্ধবীর সাথে, আর ছোট বাবু গেছে ওর ঠাম্মির কোলে ঘুরতে গেছে। তো আমার এদিকে সমস্ত কাজ বাজ শেষ, বিছানা বাসি বাসন সমস্ত কিছু মাজলাম, জামা কাপড় ভিজিয়ে দিলাম। তারপর হচ্ছে আর কি করলাম, বিছানা তুললাম, ঘর দরজা সমস্ত কিছু মুছলাম, মুছে রান্নাঘর টর মুছে এদিকে চা বানালাম, চা বানিয়ে ঘরে নিয়ে আসলাম। বাবু দুই বাবুদের খাবার, বড়বাবুর জন্য হচ্ছে দুধ মুড়ি কলা রেডি করে রাখলাম, ছোটো বাবুর জন্য সেরেলাক্স বানিয়ে রাখলাম।
তারপর হচ্ছে আমাদের জন্য মুড়ি মাখলাম, চা বানালাম, আর এদিকে আমি বসিয়ে দিয়েছি ভাত আর মুসুর ডাল। কারণ ভাত ডালটা হয়ে গেলে বাবুকে আমি সকালবেলা দশটার দিকে খাওয়াতে পারি। প্রত্যেকটা বাচ্চারই দশটার দিকে খাওয়ানোটা খুব দরকার, না হলে ও এনার্জি পায় না শরীরে। আর এত খেলে এত খেলে বুঝতেই পারছো তো, সেই জন্য আর কি মাঝখানে অনেকটা শুকিয়ে গেছিলো, আমি অতটা ভালোভাবে আমি কেয়ার করতে পারিনি। তো মানে কেয়ার করা কি, মানে খাওয়া দাওয়াটা টাইম টু টাইম সেরকমটা হতো না, দশটার খাওয়াটা বারোটার দিকে হয়ে যেত, এরকম হতো। তারপর দুপুরবেলা কোনো সময় ও ঘুমিয়ে পড়তো, তো এই আর কি। তো যাই হোক, এখন আর এখন পুরোভাবে ওকে আমি দেখছি। তো যাই হোক, এখন এদিকে ভাত বসিয়ে দিলাম। তো এই সমস্ত কিছু চক্করে আমি নিজের দিকে ধ্যান দিতে পারছিলাম। তোমরা অনেকেই কমেন্ট করে বলছো নিজের দিকে ধ্যান দাও, নিজের কষ্ট, নিজের দিকে, নিজের শরীরটার দিকে দেখো। তো এখন এই সময় আমার শরীরটা এরকমই হবে, আমি নিজেও জানি। কয়েক বছর গেলে সমস্তটাই ঠিক হয়ে যাবে। আর সকালবেলার দিকে না অতটা খারাপ লাগে না, আর এরকম ওয়েদার যদি থাকে তাহলে অতটাও আমার কষ্ট হয় না বা পরিশ্রম হয় না বা কথা বলতে অতটা হাঁপিয়ে যাই না। কিন্তু যখনই রোদ্রুর তাপটা বাড়ে তখনই কথা বলতে হাঁপিয়ে যাই, মাথা ঘোরে, মানে খুব বিদিকিচ্ছা লাগে আমার। তো যাই হোক, সমস্ত কাজ বাজ এক নিঃশ্বাসে আমি করে ফেলি, তারপরে বুঝতে পারি। আর রাতের আমার দিনের বেলা যতটা না প্রবলেম হয়, রাতের বেলা যখন আমি শুই তখন আমার প্রবলেমটা হয় কোমরের ব্যথায়। তখন ছটপট ছটপট করতে করতে যন্ত্রণাতে আমি অস্থির হয়ে যাই। আর এই একটা পা, ডান পাটা প্রচণ্ড ব্যথা করে। তো সেই জন্য কি করি বলতো, একটা কোলবালিশ যে আছে ওই কোলবালিশটা পায়ের উপরে দিয়ে তারপরে শুই, নাহলে পায়ের যন্ত্রণাতে। আর যেদিন করে একদম খুব ব্যথা হয়ে যায় সেদিন করে গামছা, না হলে কোমরের হচ্ছে যে সায়ার যে ডরিগুলো থাকে ওগুলো খুলে খুলে কোমরের মধ্যে পেঁচিয়ে, মানে কম সরি পায়ের মধ্যে পেঁচিয়ে টাইট করে বান দিয়ে তারপরে শুই, এতটা কম যন্ত্রণা করে। তো যাই হোক, তোমাদের দাদাভাই এই ঘর থেকে উঠে ওই ঘরে মার ঘরে গিয়ে শুয়েছে। তো সুখ, ও রাতে নাকি ঘুম হয়নি, তো সেই জন্য ওই ঘরে গেছে। বাড়ি ঘর সকাল সকাল পরিষ্কার থাকলে ভাল লাগে। আর আজকে আরও তাড়াতাড়ি কাজ করেছি কিসের জন্য, কালকে তো দেখালাম আমার ঘরটা পুরোটা পরিষ্কার করেছি, মানে ডিপ ক্লিন যাকে বলে সেটা করেছি। আর আজকে আমি রান্নাঘরটা করব, রান্নাঘরটা পুরো একদম মাকড়সার জাল ঠাল ঝাড়বো, প্লাস কৌটা কাটিগুলো সমস্ত কিছু মাঝামাঝি করব, পুরো একদম ডিপ ক্লিন করব। সেই জন্য দশটার মধ্যে আমি রান্নাটা করে তারপরে যখন ছোটোবাবু ঘুমায় ওই টাইমটাতে আমি পুরো কাজগুলো করব। যদিও বা আমার রান্নাঘরটা ছোট, কিন্তু জিনিস এত বেশি যে এগুলো আমার কৌটা কাউটি ধুতে ধুতে আমার অনেকটা টাইম লাগবে।